আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ভাই, বর্তমানে শেখ হাসিনার পতনের পরে আমার মনে হয় ইন্ডিয়া আমাদেরকে নিয়ে ছেলে খেলা খেলতেছে।
ভাই ইন্ডিয়া আমাকে পাইন মারছে ভাই, ছেলে খেলা না, পাইন মারছে।
কারণ ফেনী, কুমিল্লা, নোয়াখালী বন্যায় ডোবার পরে আবার নতুন করে নাকি তারা ফারাক্কার বাঁধ খুইলা দিচ্ছে।
আইয়ো
109টার ভিতরে তারা 106টাই খুইলা দিছে। তা আবার শুনলাম তাদের দেশে নাকি বন্যা হয়েছে, সেই জন্য তারা খুইলা দিছে। তো তারা এখন খুইলা দিছে, তারা আগে তো খুললো না। তো আমাদের বাংলাদেশে বিপদের পরে তারা বিপদ দিচ্ছে। আমি বুঝলাম না তারা এরকম ষড়যন্ত্র কেন করে আমাদের সাথে। তো তারা যদি তাদের বাঁধ খুলতে পারে, ইনশাআল্লাহ আমাদের দেশের সরকারও তাদের থেকে বড় বাঁধ তৈরি করবে।
ইনশাল্লাহ
কারণ আমাদের দেশেও তো গরিব না, আমাদের দেশেও তো টাকা কম নাই। আমাদের দেশে এমনও মানুষ আছে যারা ওরকম দুইটা সাইডে বাঁধ তৈরি করে দেওয়ার ক্ষমতা আল্লাহ তাদের দিচ্ছে।
অবশ্যই
তো আমরা আশা রাখি তাদের থেকে জানি বড় বাঁধ আমরা তৈরি করতে পারি।
করতে পারে।
তো রিয়াদ ভাই, আপনি কিছু বলেন তাদেরকে নিয়ে।
ভাইয়া মূলত হয়েছে কি, ইন্ডিয়া এই গত দীর্ঘ 15 বছরে একবার কি বাঁধ খুলছে?
একবার খুলছিল কোনটা জানি, যে সিলেট যে সময় বন্যা হয়েছে
ওরে ভাই, সে হয়তো একবার খুলছিল 15 বছরে, হ্যাঁ।
একবার খুলছে। ইয়েস,
আর এই 15 বছর পরে আইসা সে পরাপর ফারাক্কার বাঁধ, তিস্তার বাঁধ, অমুক বাঁধ, সমুক বাঁধ, সব বাঁধগুলো খুলে দিতেছে। কির জন্য?
আল্লাহ জানে আমাদের সাথে শত্রুতা কি তাদের।
কির জন্য? এই ওই যে কয় না যে ভারত তুমি পাশের দেশ, তুমি বন্ধু মনে করো, বন্ধু না ভাই, ওরা আমাকে পাইন মারতে আছে, ঠিক আছে? পাইন মারার লেগেই মোদি মোদি মানে কি, ভারতের যত সরকার বা যারা আছে এরা সবসময় আমাকে লেগে রেডি আছে।
ভারত আমাদের বন্ধু দেশ না, ভারত আমাদের শত্রু। না হলে বাংলাদেশে বর্তমানে যে অবস্থা, তারপরে যে তারা আবার 106টা গেট খুলে দিছে, তো সেইতে যদি পানি আসে আমাদের বাংলাদেশে যে কি অবস্থা হবে একমাত্র আল্লাহ পাক জানে, জানি না। তো আল্লাহ বাংলাদেশ সবাইকে, বাংলাদেশের যত মানুষ আছে সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক।
হেফাজত করুক, সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক।
আর আমরা আশা করব আমাদের দেশের সরকার যেন তাদের মতন করে আবার বাঁধ তৈরি করতে পারে তাদের সামনের থেকে, জানি আমাদের সাধারণ মানুষের জানি এরকম বিপদ না হয়। আমরা একটু ভালো থাকতে চাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।